ঘরের টাকা কবরে যাইবনি, ঘরের টাকা কবরে যাইবনি, ব্যাংকের টাকা কবরে যাইবনি। ও বন্ধুরে, এত বড় খাঁচাটা আল্লাহ বানাইছে, এই খাঁচাটারে মাটির মধ্যে ঢুকাইয়া দিলে 10 দিন পরে আর গোশত খুঁজা পাওয়া যায় না। কবরটা দুর্গন্ধ বইরা যায়, গোশতগুলার ভিতর দিকে কিরা বাইর হইয়া যায়। তোমার অল বডিটারে কামড়াইতে কামড়াইতে খাইতে খাইতে মাটি বানায়া সারে, এরপরে তোমার হাড্ডিগুলা কবরে শুয়ে পড়ে থাকে। আজকে দেখলাম কবর করতে গেছে, পুরাতন কবর মনে পাইছে বাজান, ওই কবর দিকে সুন্দর করে টাইনা টাইনা কাপড় গুলা ছিটতাছে, বডির আর কোনো গোশত নাই দেখতেছি, এই হাড্ডিগুলা শুধুমাত্র ভিতরে ঢুকে রইছে। এই জন্য চেহারাতে মালিশ করে কি করবেন, এই চেহারা মাটির সঙ্গে মিশে যাবে। আমার এই বেটাটা ভাত খাবার সময় কয়, হুজুর আপনি যে মাহফিলে আইসা আমার মেয়েটারে দোয়া করে গেছিলেন, এই মেয়েটার কবর কিন্তু আজকে জিয়ারত করে যাইতে হইব। আমি বাতের ফাতের মধ্যে কইয়া কইছি, ঠিক আছে আমি আপনার মেয়ের কবরটা জিয়ারত করে যাব। মেয়েটা কবরে কেমন আছে আমরা জানি না রে বাবা, কবরে কেমন আছে আমরা জানি না। এই জন্য যে সন্তান হারাইছে সে বুঝে সন্তান হারা ব্যথা কত, যে মা হারাইছে সে বুঝে মা হারা ব্যথা কত। এত বড় শীতের মধ্যে কবর মধ্যে পড়া রইছে। কেন বলছি আল্লাহরে ভয় করবেন, কারণ এই কবরে গেলে কিন্তু প্রথম প্রশ্ন করব, মার রাব্বুকা, তোমার রবকে। এই জবাব যদি তুমি এই জবাব যদি আমি দিতে না পারি, আল্লাহর বান্দা হিসেবে আমার মতন এমন লাঞ্ছিত বান্দা দুনিয়াতে নাই রে। ও বন্ধু, ওই কবরে গেলে 2 নম্বর প্রশ্ন করবি, আমার দিন তোমার দিন কি? এরপরে বলবো, আমা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই কবরের মধ্যে যিনি বসে আছেন তিনি কে? যদি আমি উত্তর দিতে না পারি আমার দেহটা মাটিতে পড়ে থাকবো। তিনটা উত্তর দিতে না পারলে দেহের ভিতরে মাটির মধ্যে পড়ে থাকবে, দেহটা মাটির মধ্যে নিথর দেহ পড়ে থাকবে, কাফনটা শক্ত হইয়া থাকবে, বাঁশ পচার আগে তোমার লাশ পচে যাবে। বাঁশ পচার আগে যেই লাশ পচে যায়, তার মানে বোঝা গেল অহংকারের জায়গা দুনিয়াতে নাই রে আব্বা, দুনিয়াতে নাই রে বাবা। ও বন্ধু, তিনটা কাপড় দিয়া কেন পুরুষের বাইন্ডিং করে আর পাঁচটা কাপড় দিয়া কেন মহিলারে বাইন্ডিং করে? এই ওয়াজের ব্যাখ্যা দিয়ে কোনো মৌলবীরা কয় না। তাহিরি আসল কথা কয়া দে, লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় থাকতে সাদা কাফন দিয়া কেন তোমার দাফন করে, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। হাই রে, ও আমার যুবক ভাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। মার আগে সন্তান মারা যায়। এই যে বেটাটা তার মেয়েটারে হারাইছে, মেয়ের বয়সটা কত? আল্লাহ যেমনই দিছে, কত বছর ছিল? 18 বছরের মেয়েটা দুনিয়ার থেকে চলে গেছে। আরে সন্তান কালা হোক, লম্বা হোক, বাটি হোক, পাথর হোক, লুলা হোক, বোবা হোক, সন্তান বাপ মার কাছে রাজকন্যা, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, এই শীতের মধ্যে মানুষগুলো পাইকপাড়া গুরুস্থানে কেমনে পড়ে আছে? আমরা বিদেশ বিরাজ্যের খবর নিলাম, কিন্তু কবরের খবর আমরা নিতে পারলাম না রে বাবা, কবরের খবর আমরা নিতে পারলাম না। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান গো? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে মন আমার।